আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, নতুন একটা ফ্রক ভিডিও। দেখেন বুকের উপর কুচি করা, হয়তো আপনার এক কালার কাপড়ের উপর মানে সেম কাপড় হওয়ায় কুচিটা বোঝা যাইতেছে না, কিন্তু জামাটা সামনাসামনি খুবই সুন্দর ছিল। তো এখন আমি কাটিং, গলার মাপ, কাঁধের মাপ, বগলের মাপ এগুলা নিয়ে নিতেছি। মাপগুলা স্ক্রিনে উঠতেছে, আপনারা খেয়াল করে দেখেন। তো মুখে বলা তো সম্ভব না। বডিতে 7 ইঞ্চি। এটা একটা 5 বছরের মেয়ের, আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, তো ওর জন্য জামাটা তৈরি করছি। তো এখানে আপনার পেছনের গলাটা হইব 3 ইঞ্চি আর সামনের গলাটা 4 ইঞ্চি। তো আমি এটা আগেই রাউন্ড কইরা মানে কাইটা আঁকাই নিতেছি। আঁকানোর পরে এটা এখন কাইটা নিমু। আগে সামনের গলাটা না, আগে পেছনের গলাটা কাটমু। আর বগলের নিচে একটু হালকা হাফ ইঞ্চি রাউন্ড হইব, সেই মাপটাও যেহেতু ভিডিওটা অনেক বড় ছিল সেটা কাইটা কাইটা একটু স্পিড বাড়ায় বাড়াইয়া ভিডিওটা অনেক ছোট করা হয়েছে। কারণ আপনার যদি আমি ফুল ভিডিও আপনাদের দিতে চাই, একটা জামা কাটতে সেলাই করতে অনেক সময় লাগে, বিশেষ করে এই গোল জামাগুলো অনেক সময়ের ব্যাপার, ডিজাইন করলে তো আরও বেশি। তো আমি একটু স্পিড করে কাইটে কাইটে এডিট করে এটারে অনেকটা ছোট করছি, তো একটু স্পিডে যাইতেছে। তো সবাই একটু বারবার না বুঝলে টাইনা টাইনা দেখা নেবেন। এখানে সামনের গলা পেছনের গলা মাপ মতো কাইটা নিলাম। আর এই গলাটার মধ্যে অবশ্যই পাইপিং করবো, কারণ বাচ্চাদের গলায় পাইপিংই বেশি আমার কাছে মানায়। এটা হইতেছে গিয়ে আপনার নিচের কুচিটা, ছড়ানো কুচিটা, আর নিচে কিন্তু আবার ছোট করেও কুচি দিম 5 ইঞ্চির একটা, মানে কাপড়টা নিমো 5 ইঞ্চি, আপনারা বাঁচবো কুচিটা 4 ইঞ্চি। তো এখন কাইটা নিলাম। আর বড় বাচ্চাদের একটু কাপড় বেশি লাগে, যেমন ধরেন 2-3 বছরের বাচ্চাদের এত কাপড় লাগে না, কিন্তু যখন বাচ্চারা 5, 6, 7, 8 বছর 10 বছর পর্যন্ত ওরা যদি ফরক পরে তখন কিন্তু অনেক কাপড় লাগে, কারণ মানুষ বড় হইলে তো বেশি কাপড়ই লাগবো। তো 5 বছরের বাচ্চা ততটাও কাপড় লাগে না, কিন্তু তারপরেও কিন্তু এখানে ক্যামেরাতে অনেকটা বড় দেখাইতেছে। এই যে এটা কুচির জন্য কাপড়টা কাটতেছি।
না কুচির জন্য না, এটা হাতাটা। আসলে ভিডিওটা করে রাখছি অনেক আগে, তো আমার খেয়াল নাই, আমি তত একটা স্মরণ নাই, আর বয়স তো পরে দিতেছি। তো এটা হাতাটা, হাতাটা কিন্তু আপনার কলসি হাতা বলতো আগে কুচি দিয়া, কিন্তু এটা তো রাবার দিয়া, তো এটারও আমি কলসি হাতাই বলি। তো এখন আমি সেলাই করে নিতেছি। প্রথমে নিচের ছড়ানো যে কাপড়টা পরে থাকে কুচিওয়ালা, ওইটাই কুচি দিয়ে নিতেছি। আগে নিচের কাপড়টা রেডি করে রাখবো, তারপর বডিটা করবো, কারণ ঝামেলা আমার মনে হয় বডিটাই। বডিটা করা হয়ে গেলে জামারই কাজ শেষ আমার কাছে মনে হয়, কারণ বাচ্চাদের বডিটায় অনেক ঝামেলা থাকে, ধরেন হুকের কাজ থাকে, পাইপিং থাকে, হাতার কাজ থাকে, মানে কুচি দেওয়ার জামা তো একটু ঝামেলা মনে হয়। তো এখন এই যে দেখেন বর্ডারটা সেলাই নিতেছি। নিচের যে কুচিওয়ালা কাপড়টা আছে না চিকুন 5 ইঞ্চির বললাম, ওই কাপড়টা এখন সেলাই করে নিতেছি, পাইপটা চিকুন কইরা এখন কুচি দিয়া নিমু, ছোট ছোট কইরা, বেশি বড় না। তো নিচের কাপড় তো এত বড় কুচি দিলে বেশি কুচকানো দেখা যাইব, তাই হালকা ছোট কুচি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরো বেশি ফুইটা থাকে কিন্তু। তারপর দোনোটা কুচি মানে নিচের পাটের দোনো কুচি একসাথে সেলাই করে নিতেছি। নিচের যে কুচিটা ভিতরে অবশ্যই দুইটা বাও পিঠ রাখবেন, আর উপরে উল্টা পিঠগুলো রাইখা তখন সেলাই করে লাগাই নিবেন। তো আমি এখন সেলাই করে লাগাই নিতেছি। আর উপরে অবশ্যই একটা চাপ সিলি দিবেন কুচির বেলায়, তাহলে কি হয় কুচিটা খুব সুন্দর লাগে আর বৈশা থাকে। কি মা? কি মা? এখন কিন্তু হাতাটা সেলাই আসছি, এখন বলটাই চিকন করে একটু সেলাই করে নিমু। শেষ নাও, চিকন করে বলটাই সেলাই করে নিয়া রাবারটা না মানে 1 ইঞ্চি কাপড় রাইখা তখন রাবারটা লাগাই নিমু। আর হাতাটা যথানি থাকবো, ধরেন হাতাটা যদি আপনার ফুল কাপড় 10 ইঞ্চি থাকে তো আপনার রাবার নিতে হইব 5 ইঞ্চি, আর যদি আপনার 15 ইঞ্চি থাকে তাহলে 7.5 ইঞ্চি, মানে অর্ধেক নিতে হইব রাবারটা, তাহলে কুচিটা সুন্দর হইব। এটা জাস্ট একটা আইডিয়া, তো আপনারা যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। তো আপনারা দেখেন আমি কিন্তু টাইনা টাইনা রাবারটা লাগাই নিতেছিলাম, আর আমার বাচ্চারা আমার ডিস্টার্ব করতেছিল, খাতা কলম বই সব আমার এনে দিতেছিল। আর এটা কিন্তু ওই যে বডির উপরে যেই কাপড়টা, কুচি কাপড়টা, শুধু কুচি কুচি, মানে এটাও কুচি দিম, কুচি দিয়ে যে কাপড়টা লাগামো ওই কাপড়টা সেলাই নিলাম। আসলে কুচি দেওয়াটা আমার ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে, হয়তো বাচ্চারা কাইটা কুইটা দিছে কিংবা ভিডিওটা হয় নাই, এ কারণে ওই ভিডিওটা দিতে পারি নাই। এখন আমি এই যে গলার মধ্যে যেই হুক হইব ওই হুকের কাজটা করে নিতেছি। আসলে এইসব কাজ না মুখে বুঝাইতে অনেক কষ্ট হয়, যদি সামনাসামনি হয় কেউ না বুঝতে পারে তখন দেখায় হয়তো বুঝানো যায়, কিন্তু এইভাবে মুখে বুঝাইতে আপনারা একটা বুঝাইলে আর একটা বুঝবেন নাকি জানি না। হয়তো নতুন যারা সেলায় তারা এইসব ভিডিওগুলো দেখে আর অভিজ্ঞতার জন্য। আমিও দেখি, অনেকের ভিডিও দেখি, দেখা কিন্তু অভিজ্ঞতা নেই। তো সেরকম আমার মতো অনেকে আছে আমি জানি, এইসব ভিডিওগুলো ওই নতুন যেই পাবলিকগুলো আছে ওনারাই দেখে। এখন আমি বডিটা মানে কাঁধ দুইটা সেলাই করে নিমু, সেলাই করে নিয়ে পাইপিংয়ের কাজ করবো। তো আপনারা দেখতে থাকেন, মানে নতুন যারা তারাই এইসব সেলাইগুলো দেখে অভিজ্ঞতা বাড়ানোর জন্য। আমিও কিন্তু এখনো পর্যন্ত দেখি, আমার ভাল লাগে দেখতে। তো এই পাইপিংটা একটু অন্যরকম, এটা কিন্তু আমি পাইপিংটা দুই ভাঁজ করে নিছি, দুই ভাঁজ কইরা সেলাই করে নিতেছি। এক ভাঁজেরটা একরকম হয় আর দুই ভাঁজেরটা অন্যরকম হয়। মানে পাইপিং অনেক রকমের আছে, আমরা যারা জানি তারা তো শিখালাই। আর পাইপিংটা সত্যি যারা পারে না তাদের জন্য কঠিন হয়ে যায়। আর এই যে এখানে গোল রাউন্ডগুলা তো অবশ্যই কিন্তু কাপড় কাইটা নিতে হইব, না হইলে উল্টাইলে এটা টান হয়ে থাকবো, তেরা হয়ে থাকবো। আপনারা যারা পাইপিং পারেন না ভালো মতো আমাকে অবশ্যই কমেন্টে জানাইবেন, জানাইলে আমি এটা আরও ভালো মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবো বুঝাইয়া। তো এখন এই যে দেখেন আমি কিন্তু সুন্দর কইরা এটা একটা কুচি বডির মধ্যে জাস্ট একটু স্টাইলিশ দেখার জন্য এই কুচিটা দিয়ে নিতেছি। তো আপনারা দেখেন এই কুচিটা খালি উপরে থেকে আমি বসাই দিব সেলাই কইরা, তাতেই হয়ে যাইব। আমি শুধু এই যে দেখেন সেলাই কইরা মানে শেপ মতো দিয়ে নিছি, হাতে ঠিক রাখতেছি, ঠিক রাইখা তো এটা খালি সেলাই কইরা বসায় নিতেছি, আর বাড়তিটুকু অবশ্যই কাইটা নিমু। তো আপনারা যারা আমার ভিডিওটাতে এখনও দেখতেছেন অথচ লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি অনেকক্ষণ ধরে কথা বলতেছি, যাই হোক। আর এই যে হাতাটা কিন্তু এখানে কুচি দিয়ে লাগাই নিতেছি, আপনারা খেয়াল করে দেখেন যতগুলা কুচি হয় কুচিগুলো সব আমি উপরের সাইডে দিতেছি, নিচের সাইডে কিন্তু বেশি কুচি হইব না, সমান থাকবো।
তো আপনারা খেয়াল করে দেখেন আমি কিভাবে কি লাগাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।